নবম দশম শ্রেণী বাংলা সাহিত্য। সূচিপত্র। বইয়ের পেছন দিকে কি আছে? বিদ্যা স্বজনকে করে বিনয়ী, দুর্জনকে করে অহংকারী। এখানে একটা গ্রাফিতি আছে, মানুষ হইতে হবে মানুষ যখন। এটা 2024 সালের যে 5ই আগস্ট আন্দোলন উপলক্ষে লেখা হয়েছিল। বাংলা ভাষা ব্যাকরণ ও নির্মিতি, নবম দশম শ্রেণী, ভোকেশনাল। ভিতরে কি আছে দেখি। বাংলা ভাষা ব্যাকরণ নির্মিতি, নবম দশম শ্রেণী। সূচিপত্রে কি আছে? প্রথমে আছে ভাষা ও বাংলা ভাষা, বাংলা ব্যাকরণ, বাংলা ভাষার রীতিনীতি, বিভাজন, বাকযন্ত্র, ধ্বনি বর্ণ, স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, এভাবে। পেছন দিকে কি আছে একটু দেখি। এখানেও 2024 সালের 5 আগস্ট আন্দোলনের বিষয়গুলো তুলে ধরা হয়েছে, ঠিক আছে। এরপর আছে কি? বাংলা সহপাঠ। বাংলা সহপাঠ, এটা এখানে সাধারণত কি থাকে? উপন্যাস ও নাটক। উপন্যাস কি আছে এখানে? সূচিপত্র দেখলে আমরা বুঝতে পারবো। উপন্যাস আছে ভূমিকা, নাটক, নাটক বহিপীর, নাটক বহিপীর। আর উপন্যাস কি আছে? উপন্যাস 1971, মুক্তিযুদ্ধ নিয়ে। এখানে একটি 2024 সালে একটা তো থাকবেই, হ্যাঁ। সবচেয়ে ভালো হয়েছে যে বই পড়তে যে ভালোবাসে তার শত্রু কম, চার্লস ল্যাম্ব। এরপর কি? English for Today, classes 9 and 10, ঠিক আছে, এটা ইংরেজি পাঠ্য বই। টোটাল 16, মানে 16টি ইউনিট আছে। প্রথম ইউনিট সেন্স অফ সেলফ। এখানে কি আছে পেছন দিকে দেখি একটু। এরপর কি আছে? English second paper, English grammar বই, English Grammar and Composition, classes 9 and 10, vocational. এখানে কি আছে ভিতর দিকে? অনুশীলনী।
ইউনিট 21 পর্যন্ত আছে। এখানে পেছন দিকে কি আছে একটু দেখি, পেছন এবং সামনে। হ্যাঁ, এই অংশগুলো আজকে আমরা দেখাচ্ছি, বইগুলো নতুন রূপে কীভাবে আবির্ভূত হয়েছে আমাদের সামনে। ঠিক আছে, এরপর কি? গণিত। গণিত নবম দশম শ্রেণী ভোকেশনাল। এখানে একটি বিষয় হচ্ছে যে গণিত বইটি আমূল পরিবর্তন হয়েছে, অর্থাৎ 2020-21 সালে যে বই, সেই বই আবার ফিরে আসছে। প্রথমে বাস্তব সংখ্যা, সেট অফ ফাংশন, বীজগাণিতিক রাশি, সূচক, লগারিদম, এই পুরাতন অঙ্কগুলো আবার আসছে ঘুরে ফিরে। পেছন থেকে, আচ্ছা, এখানে কি আছে? শেখ সাদী, শেখ সাদির একটি বক্তব্য তুলে ধরা হয়েছে, একজন ঘুমন্ত মানুষ আরেকজন ঘুমন্ত মানুষকে জাগিয়ে তুলতে পারে না। একজন ঘুমন্ত মানুষ আরেকজন ঘুমন্ত মানুষকে জাগিয়ে তুলতে পারে না। ঠিক আছে, এরপর কি? পদার্থবিজ্ঞান। হ্যাঁ, লেখো যে এই যে বইগুলো, এই বইগুলো হচ্ছে ভোকেশনালের নবম দশম শ্রেণী ফ্রিজ এসে বিভাগের। তাই এখানে পদার্থবিজ্ঞান আছে, রসায়ন বিজ্ঞান আছে, এই বইগুলো এখানে আছে। পাশাপাশি এই ভোকেশনালের আরেকটি বই আছে। এখানে সূচিপত্রে কি আছে? প্রথম অধ্যায় ভৌত রাশি এবং তাদের পরিমাপ, দ্বিতীয় অধ্যায় গতি, তৃতীয় অধ্যায় বল, চতুর্থ অধ্যায় কাজ, ক্ষমতা ও শক্তি। পেছন দিকে কি আছে এটা দেখার বিষয়। পেছন দিকে বাংলাদেশের একটি মানচিত্র। এখানে কি আছে? ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। চমৎকার স্লোগান ছিল এটা। এরপর রসায়ন। রসায়ন বই আগের মতোই আছে সব কিছু, শুধুমাত্র পেছনে কি আছে? স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যা তোমাকে ঘুমাতে দেয় না। APJ Abul Kalam, সাবেক রাষ্ট্রপতি ভারতের। চমৎকার স্লোগান। এরপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, নবম দশম শ্রেণী ভোকেশনাল। সূচিপত্র কি আছে? পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান, বাংলাদেশের স্বাধীনতা। আচ্ছা, এখানে কি আসছে? সৌরজগৎ ও ভূমণ্ডল।
সৌরজগৎ ও ভূমণ্ডল, হ্যাঁ। আচ্ছা, একটি বিষয় হচ্ছে যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের মধ্যে ভূগোলের কিছু বিষয় এনে দিচ্ছে। হ্যাঁ, সৌরজগৎ, ভূমণ্ডল এগুলো সাধারণত মানবিক বিভাগের থাকে। সৌরজগৎ, ভূমণ্ডল, বাংলাদেশের ভূপ্রকৃতি, জলবায়ু, এগুলো ভোকেশনাল বই, এগুলা সম্ভবত পরিবর্তন আসছে। এখানে ভূগোলের কিছু বিষয় এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। শেষ দিকে কি আছে? ক্ষমতা না জনতা, জনতা, জনতা। এটা 5 আগস্টের আন্দোলনের একটা স্লোগান ছিল, ক্ষমতা না জনতা, জনতা, জনতা। এ কি আছে? শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা, নবম দশম শ্রেণী ভোকেশনাল, এটা শারীরিক শিক্ষা। আচ্ছা, এখানে কি আছে? এখানে 10টি অধ্যায় আছে। আর শেষ দিকে আছে সাইরাস, দার্শনিক সাইরাসের একটি স্লোগান, অন্যকে ক্ষমা করো কিন্তু নিজেকে কখনোই ক্ষমা করো না, যত বিপদ তত ঐক্য, এটা গ্রাথিক। এরপর আসছে কৃষি শিক্ষা, নবম দশম শ্রেণী ভোকেশনাল। এখানে কি আছে সূচিপত্রে? এখানে সূচিপত্রে আছে প্রথম অধ্যায় কৃষি প্রযুক্তি, দ্বিতীয় অধ্যায় কৃষি উপকরণ, তৃতীয় অধ্যায় কৃষি ও জলবায়ু। এভাবে 7টি অধ্যায় আছে। শেষে আছে কি? শেষে আছে পরিশ্রম কখনো নিষ্ফল হয় না। এটা সত্য, পরিশ্রম কখনো নিষ্ফল হয় না। আর কি আছে? বৈষম্য বিরোধী বাংলাদেশ, মানে আমাদের কারোর সাথে বৈষম্য নয়, সম অধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন হয়েছিল, ছাত্ররা এই আন্দোলন করেছিল। জানি না কতটুকু সম অধিকার প্রতিষ্ঠা হবে। এরপর কি আছে? ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, এটাই মূলত ভোকেশনাল বই, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। এটা চমৎকার বই। এখানে 18টি অধ্যায় আছে। প্রথম অধ্যায় অঙ্কন ও ড্রয়িং, দ্বিতীয় অধ্যায় ড্রয়িং করার যন্ত্রপাতি সরঞ্জাম, তৃতীয় অধ্যায় ড্রয়িং শিট। এভাবে শেষ দিকে এখানে শিক্ষা মন্ত্রণালয়ের একটি সিলমোহর আছে, মানে লোগো। আর আছে কারিগরি শিক্ষা আত্মনির্ভরশীলতার চাবিকাঠি। এখানে অবশ্য আরেকটি বিষয় আছে, নারী ও শিশু নির্যাতন ঘটনা ঘটলে প্রতিকার ও প্রতিরোধের জন্য ন্যাশনাল হেল্পলাইন সেন্টারে 109 নম্বরে ফোন করার জন্য অনুরোধ করা হচ্ছে। এটা 24 ঘন্টা সার্ভিস, টোল ফ্রি। যাই হোক, এখানে 24-এর আন্দোলন সম্পর্কে কিছু দেওয়া হয় নাই। শেষ বই হচ্ছে এটা হিন্দু ধর্মশিক্ষা। এখানে ইসলাম ধর্মশিক্ষা এই মুহূর্তে আমার হাতে নেই। হিন্দু ধর্মশিক্ষায় বলা হয়েছে, 10টি অধ্যায়। প্রথম অধ্যায় স্রষ্টা ও সৃষ্টি। এখানে দুইটি পরিচ্ছেদ আছে, প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ। আবার দ্বিতীয় অধ্যায় আছে হিন্দু ধর্মের বিশ্বাস ও উৎপত্তির বিকাশ। সর্বশেষ অধ্যায় অবতার ও আদর্শ জীবনচরিত। শেষ দিকে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের একটি বাণী, জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। মানে উনি বলেছেন প্রত্যেকটি জীবনের উদ্দেশ্য হচ্ছে ঈশ্বরকে লাভ করা, আর সেজন্য সৎ কাজ করা। যাই হোক, আজকে আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। পরবর্তীতে আমরা প্রতিনিয়ত বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনা করব।